নমস্কার। সম্প্রতি পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের জন্য এবং তার পাশাপাশি শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করল। স্ক্রিনে দেখতে পাচ্ছেন memo number fifteen oblique three six P B S S M dated আঠাশ তিন দু হাজার পঁচিশ, অর্থাৎ গতকাল এই বিজ্ঞপ্তিটি জারি করেছে। দেওয়া হয়েছে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার সর্বশিক্ষা মিশন, অর্থাৎ সমস্ত জেলার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারদের উদ্দেশ্যে। সাবজেক্ট হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলা হচ্ছে implementation of safety measure for preventing stray dog attacks on children, অর্থাৎ ছাত্রছাত্রীদের বা ছোট ছোট যারা ছেলে মেয়ে রয়েছে যারা স্কুলে আসে তাদেরকে কুকুরের কামড় থেকে বা কুকুরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য সেফটি মেজারমেন্ট নিতে বলা হয়েছে। এখানে মূলত যেটা বলা হয়েছে, letter has been issued by Department of School Education and Literacy M O E G O I regarding implementation of safety measures for preventing stray dog attacks on children. এখানে যেটা বলা হয়েছে যে কুকুরের আক্রমণ বা কুকুরের কামড় থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করার জন্য সেফটি মেজারের প্রয়োজন আছে এবং the letter states the N C P C R has made recommendations to ensure the safety and self protection of children on the above issue. তারপরে রয়েছে in accordance with an with the animal birth control rules দু হাজার তেইশ municipal bodies are obliged to take appropriate measures to ensure the safety of children in their immediate uh, vicinity. অর্থাৎ এই যে বিশেষত কুকুরের যে আক্রমণ বা কুকুরের যে কামড় এবং এই কুকুরের যে বার্থ রেট সেটা কিন্তু মিউনিসিপ্যাল কর্পোরেশনের থেকে সেই সংক্রান্ত মেজারমেন্ট করা হচ্ছে বা সেই সংক্রান্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে যে যাতে যাতে তাদের বার্থ রেটটা যাতে না বাড়ে। এবং এই পরিপ্রেক্ষিতে schools are required to ensure safe environment for children, এবং স্কুলগুলিকে বলা হচ্ছে যে একটা সেফ এনভায়রনমেন্ট তৈরি করার জন্য ছাত্রছাত্রীদের জন্য some of suggestive measures are follow, এই মেজারগুলো বা এই যে পদ্ধতিগুলি ফলো করতে বলা হচ্ছে সমস্ত স্কুলের ছাত্রছাত্রীদের। যেমন প্রথমে যে not to near dog, অর্থাৎ কুকুরের সামনে না যাওয়া যেখানে একটি বা অনেকগুলি কুকুর থাকছে। Not to throw stones, pebble, sticks to dogs, not to hit the dog, এবং কোনো কুকুর দেখলে নুড়ি পাথর বা ইট পাথর ছোড়া বা লাঠি দিয়ে আঘাত করা এইগুলো করতে বারণ করা হচ্ছে। Not to yell at dog, কুকুরের সামনে চিৎকার চেঁচামেচি না করা। Not to run from dog to make sudden movements, অর্থাৎ কুকুরের সামনে থেকে হঠাৎ করে দৌড়ে চলে যাওয়া, এই সমস্ত করতে বারণ করা হচ্ছে। Stay calm and move slowly while facing dogs. এবং কুকুর যদি সামনে পড়ে যায় তখন সেখান থেকে ধীরে ধীরে চলে যাওয়া এবং avoid direct eye contact with the dogs, it may pose a challenge to dog. এবং কুকুরের সঙ্গে সরাসরি তাকানো বা ওদের চোখে চোখ রাখা, এইগুলো না করাই উচিত। তারপরে রয়েছে avoid the dog which show sign of aggressions like growling or barking. এবং কুকুরে যখন চিৎকার করে সেই সময় কিন্তু তাদেরকে অ্যাভয়েড করাই ভালো। Ask local people for help if any sign of attack is shown. এবং হঠাৎ করে যদি কোনো কুকুর আক্রমণ করতে আসে তখন আশেপাশের কাউকে ডাকা বা কাউকে বলা। তারপর হচ্ছে teachers will be cautious during mid day meal to prevent the entry of dog. এবং শিক্ষক শিক্ষিকাদের, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের বিশেষভাবে সতর্ক করা হচ্ছে যে মিড ডে মিল যখন নাকি দেওয়া হয় ছাত্রছাত্রী তখন যেন কোনো কুকুর সেখানে উপস্থিত হতে না পারে। School surroundings should be clean and garbage free which will restrict entry of dog. এবং স্কুলের চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে বলা হচ্ছে যাতে কুকুর যাতে সেখানে প্রবেশ করতে না পারে। School teacher should take extra precautions during breeding seasons of dogs as they are more aggressive that time. এবং কুকুরদের যখন ব্রিডিংয়ের সময় হয় সেই সময় কিন্তু টিচারদের আরও বেশি করে সাবধান হতে বলা হচ্ছে। তারপর নিচে সিগনেচার আছে Secretary School Education Department West Bengal. Paschimbanga সমগ্র শিক্ষা মিশনের তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।